রাস্তা মেরামতির দাবিতে বিজেপির বিক্ষোভ। খানাখন্দে ভরা রাস্তার ওপর কচু গাছ ও ধানের চারা লাগিয়ে বিক্ষোভ রবিবার। এই রাস্তার উপর দিয়ে নিত্যযাত্রীরা প্রতিনিয়ত যাতায়াত করেন। এই বর্ষায় দীর্ঘদিন ধরে জল জমে রাস্তায় খানাখন্দে ভরে গিয়েছে। এই রাস্তার উপর দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষ। দুর্গাপুরে 24 নম্বর ওয়ার্ডের সুর্যসেন সরণীর রাস্তায় কচু গাছ ও ধানের চারা লাগিয়ে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপির কর্মীরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল দশা, বৃষ্টির জল জমে রাস্তার অবস্থা এতটাই খারাপ যে পথচারী থেকে বাইক আরোহী দুর্ঘটনার কবলে পড়ছে প্রতিনিয়তই।
আমাদের দুর্গাপুর পূর্ব বিধানসভার 3 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি বুদ্ধদেব মণ্ডলের নেতৃত্বে মুচিপাড়া থেকে সিটি সেন্টার পর্যন্ত যে বাইপাস, যেটাতে হচ্ছে দীর্ঘ মানুষ যাত্রীরা যাতায়াত করেন, সেই রাস্তা খানা খন্দে ভরে গেছে। এই রাস্তা ভাঙার জন্য যিনি মূলত দায়ী তার নাম হচ্ছে পাণ্ডবেশ্বরের বিধায়ক, আসানসোল জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন চক্রবর্তী। কারণ পাণ্ডবেশ্বর এবং অজয় নদের বালি শয়ে শয়ে ট্রাক্টর ভোর 5টা থেকে এই রাস্তার উপর দিয়ে নিয়ে গিয়ে বালির সাপ্লাই হচ্ছে। আর নরেনবাবু নাটক করে ক্যামেরায় থাকার জন্য, সংবাদ মাধ্যমে ভেসে থাকার জন্য প্রধানমন্ত্রীর সভার 24 ঘন্টার মধ্যে বর্ষণমুখর দিনে প্রধানমন্ত্রীর সভা হয়েছে, কয়েক লক্ষ লোক জমায়েত হয়েছে। এই লোক দেখে নরেনবাবুর মাথাটা খারাপ হয়ে গেছে যে এত লোক এলো কোথা থেকে। উনি একটা ফেক ভিডিও ছেড়েছেন, যেটা পরবর্তীকালে ওনাকে উইথড্র করতে হয়েছে। তারপরে হচ্ছে আপনার ধানের চারা নিয়ে গিয়ে স্টেডিয়ামে নাটক করেছেন। স্টেডিয়ামটা ওনার জানা নেই, অ্যাকচুয়ালি উনি দুর্গাপুরের লোক নন, উনি পাণ্ডবেশ্বরের লোক। উনি দুর্গাপুরে সারাদিন পাণ্ডবেশ্বরে অত্যাচার করেন, রাত্রেবেলায় কেউ যদি ওনাকে ধরে ফেলে এই ভয়ে রাত্রিবেলাটা দুর্গাপুরে থাকেন। দুর্গাপুরে সেলের একটা বাংলো নিয়ে থাকেন উনি, এবং সেখানে উনি এখনো আইডিয়া হয়নি উনার যে স্টেডিয়ামটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের, এটা রাজ্য সরকারের নয়। প্রধানমন্ত্রী যাওয়ার পরেই প্রধানমন্ত্রী পিএমও দপ্তর তারা হচ্ছে ইনস্ট্রাকশন দিয়েছেন সেলকে যে ওই স্টেডিয়াম রিকনস্ট্রাক্টেড করে পূর্বের থেকেও ভালো অবস্থা, এবং ওখানে সিনথেটিক যে ঘাস, সেই ঘাসকে আরো উন্নত মানের ঘাস দিয়ে স্টেডিয়ামটাকে ভালো করে খোল নলচে বদলে আমরা সেই লিখিতভাবে দাবি প্রধানমন্ত্রীর কাছে রেখেছি। এবং ওই স্টেডিয়ামে এরপর বহু পূর্বে যে হতো খেলাধুলা, আবার ওই মাঠে আমরা মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা চালু করব। কেন্দ্রীয় সরকারি উদ্যোগে এই ব্যবস্থা আমরা গ্রহণ করব।
ওই মাঠের যে বেহাল দশা, তার প্রতিবাদে দুর্গাপুরে কাল ক্রীড়াপ্রেমীরাও প্রতিবাদ জানিয়েছেন, সাংবাদিক সম্মেলন করেছেন।
দেখুন, ক্রীড়াপ্রেমীদের আমি অনুরোধ রাখবো যে নরেনবাবুর কথাই মিসগাইডেড হবেন না। দুর্গাপুরে যারা ক্রীড়াপ্রেমী মানুষ তারা জানেন বিগত 2020-র পর ওই স্টেডিয়ামে সমস্ত খেলাধুলা বন্ধ হয়ে গেছিল। ওই খেলাধুলাকে আরো যাতে উন্নত পর্যায়ে নিয়ে যায়, যারা ডেলি বেসিসে প্র্যাকটিস করেন তারা ওখানে যান, খেলোয়াড়রা ওখানে মাঠে ব্যবহার করতেন। প্রধানমন্ত্রীর সভা হয়েছে, যে অবস্থায় মাঠ ছিল তার থেকেও ভালো অবস্থায় মাঠ ফিরিয়ে দেওয়া হবে, সেই দায়িত্ব
কালকে এই
না, আমি দেখুন, খেলোয়াড়রা কোনো পন্থী হয় না, এরা হচ্ছে দুর্গাপুরের মানুষ। তারা যদি কোথাও তাদের ভাবাবেগে আঘাত লেগে থাকে, আমাদের সেখানে দাঁড়িয়ে পড়ে সেই মাঠকে উপহার ফিরিয়ে দেওয়া কাজ থাকবে আমাদের। আর প্রধানমন্ত্রী একজন হচ্ছে ক্রীড়াপ্রেমী মানুষ, তিনি হচ্ছেন বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রী হওয়ার পর ভালো ভালো স্টেডিয়াম তৈরি করেছেন। এএসপির জন্য ভালো কাজ অপেক্ষা করছে, আমরা ক্রীড়াপ্রেমী মানুষদের সাথে নিয়ে করব। নরেনবাবু নিজের বালির ব্যবসা শ্রীবৃদ্ধি করার জন্য উনি হচ্ছেন যদি ক্রীড়াপ্রেমীদের দুর্গাপুরে মিসগাইড করেন, ক্রীড়াপ্রেমীদের মিসগাইডেড হওয়া উচিত নয়। ক্রীড়াপ্রেমীরা যখন দুর্গাপুরে সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে সিটি সেন্টার যান, তখন হচ্ছে এই রাস্তাগুলো দিয়ে যান। এই নরেনবাবু ট্রাক্টর হচ্ছে গর্ত করে দিয়েছে রাস্তাগুলোতে বালি নিয়ে গিয়ে। ক্রীড়াপ্রেমীদের অনুরোধ করব, ফুটবল নিয়ে এই ভাঙা রাস্তায় নরেনবাবুকে ডেকে একটু ফুটবল খেলা করার জন্য, যাতে হচ্ছে যে কি বলে এই গর্তগুলো নরেনবাবু দেখতে পায় যে উনার বালির ট্রাক্টর কিভাবে দুর্গাপুরকে ধ্বংস করছে।
গতকাল যে ধানের শীষ লাগানো হয়েছিল মাঠে, তার পরিবর্তে কি আজকে এইটা?
আমরা কোনো পরিবর্তন নয়, আমরা নরেনবাবুর জ্ঞানচক্ষুটা খুলে দিতে চাইছি। 21শে জুলাইয়ের ডিম ভাতের পয়সা এই বালিঘাট, কয়লার পিঠ আর হচ্ছে লোহা মাফিয়াদের কাছ থেকে নরেনবাবু নিয়ে গিয়ে ক্যামাক স্ট্রিটে পৌঁছেছেন। এই মাসে ওনার পকেট খালি হয়ে গেছে, আর এত লোক দেখে মাথাটাও খারাপ হয়ে গেছে। তাই নরেনবাবুর একটু জ্ঞানচক্ষু খুলে দিই যে এই মাসে যা মাল তুলেছেন তুলেছেন, পরের মাসের মাল দিয়ে যেন রাস্তাগুলো তৈরি হয় সেই ব্যবস্থা উনি যেন করেন।